ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে, অর্থাৎ যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa উপস্থাপিত ফেব্রুয়ারি 2025-এর মাসিক রাশিফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব উপায় বা প্রতিকার সহযোগে মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা মকরের জাতক জাতিকাদের জীবনে ফেব্রুয়ারি মাসে ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের দশম রাশি ও পৃথ্বী তত্ত্বের রাশি মকর, যার ইংরেজি নাম ক্যাপ্রিকর্ন। আর এই রাশির অধিপতি হলেন কর্মফল, ভারসাম্য, মৃত্যু, কঠিনতা, পরিশ্রম, ন্যায় বিচার ও সম্প্রীতির ইত্যাদির কারক গ্রহ এবং ন্যায়াধীশ শনি মহারাজ। তাই আপনি যদি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই ফেব্রুয়ারি 2025-এর এমন 10টি বড় ও গুরুত্বপূর্ণ তথ্য যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 2025 সালের ফেব্রুয়ারি মাস মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের খুব ইতিবাচক ও অনুকূল সময় হবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ তার নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রে আপনারা বেশ সামঞ্জস্য বজায় রেখে চলতে সক্ষম হবেন এবং আপনাদের আর্থিক অবস্থারও প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু মাসের শুরুতে দৈত্যগুরু শুক্রাচার্য ও রাহু মহারাজ একত্রে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা ছোটোখাটো কোনো ভ্রমণের সুযোগ পেতে পারেন। এই সময় আপনাদের জীবনে অনেক ভ্রমণের সুযোগও আসবে। আপনাদের সাথে আপনাদের বন্ধু বান্ধবদের সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে এবং আপনারাও তাদের সাথে গল্পগুজব বা চ্যাটিংয়ের মাধ্যমে অনেক সময় অতিবাহিত করতে সক্ষম হবেন। যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে এবং গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, পাশাপাশি মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে এবং মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের দ্বিতীয়ভাবে বুধাদিত্য যোগের সূচনা করবেন। সেই কারণে আর্থিক দিক থেকে এই মাসটি আপনাদের পক্ষে বেশ ভালো ও অনুকূল সময় হবে। আপনারা অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণেও সক্ষম ও সফল হবেন। যদিও কর্মক্ষেত্রে আপনারা কিছুটা উত্থান পতনের সম্মুখীন হবেন, তবে তা সত্ত্বেও পরিস্থিতি ঠিক এবং আপনাদের পক্ষে থাকতেই দেখা যাবে। আপনারা নিজেদের কাজ অথবা দায়িত্ব কর্তব্য আগের থেকে আরও ভালোভাবে ও সঠিক উপায় অবলম্বন করে সম্পাদন করতে সক্ষম হবেন। আবার যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের সম্পর্কের মধ্যে পারস্পরিক ভালোবাসার অনুভূতি বজায় থাকবে, যার ফলে আপনারা আপনাদের এই সম্পর্ককে অনেক সুন্দর করে তুলতে সক্ষম হবেন। প্রেম সম্পর্কের দিক থেকেও এই মাসটি বেশ অনুকূল ও ইতিবাচক সময় হবে। আপনাদের পারস্পরিক প্রেম ভালোবাসা আরও তীব্র ও গভীর হবে এবং ভালোবাসা বিকশিত হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরাও শিক্ষাক্ষেত্রে বেশ অনুকূল ফলাফল পাবেন, ফলে আপনাদের মানসিক সুখের সঞ্চার হতেই দেখা যাবে। পাশাপাশি স্বাস্থ্যগত বিষয় নিয়েও আপনাদের অধিক চিন্তা করতে হবে না বললেই চলে, কারণ এই মাসটি স্বাস্থ্যের দিক থেকেও বেশ অনুকূল ফল পাবেন। তবে অবহেলার কারণে ছোটোখাটো কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মকরের জাতক জাতিকাদের বেশ অনুকূলেই থাকবে। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য সারা মাস ধরেই আপনাদের তৃতীয়ভাবে রাহু মহারাজের সাথে একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে কর্মক্ষেত্রের সাথে যুক্ত যে সকল সহকারী ব্যক্তিরা আছেন তাদের সাথে কোনো ছোটোখাটো পিকনিকে বা আনন্দ অনুষ্ঠান ইত্যাদিতে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। ফলে আপনাদের সাথে তাদের সম্পর্ক বেশ মধুর হয়ে উঠবে। প্রতিটি কাজে তাদের সাহায্য সহযোগিতা ও সহায়তা পাবেন, যার মাধ্যমে আপনারাও আপনাদের কর্মক্ষমতা ও কর্মদক্ষতা উন্নত করতে সক্ষম হবেন। যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা যারা চাকরিজীবী কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আগের থেকে অনেক বেশি শক্তিশালী ও মজবুত হবে। আপনারাও বুদ্ধিমত্তার প্রয়োগ করে কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। মাসের দ্বিতীয়ার্ধে যখন গ্রহের যুবরাজ বুধ ভগবান সূর্যনারায়ণের সাথে আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে ত্রিগ্রহী যোগের সূচনা করবেন। তাই এই সময়ে কর্মক্ষেত্রে আপনারা ছোটোখাটো কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে কর্মক্ষেত্রে কারোর সাথে মতাদর্শগত মতপার্থক্য সৃষ্টি হতে পারে। তবে শেষ পর্যন্ত কর্মক্ষেত্রে আপনাদের করা কাজের বা সিদ্ধান্তের জন্য সকলের প্রশংসাই পাবেন। যারা ব্যবসাকর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন তাদের ব্যবসায়িক বোঝাপড়া উন্নত করার প্রতি যত্নবান হতে হবে, কারণ যদি বুদ্ধিমত্তা ও পরিকল্পনা মাফিক ব্যবসা পরিচালনা করতে পারেন তবে তা আপনাদের ব্যবসার জন্য বেশ ভালো ফলাফল প্রদান করবে। আপনাদের ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসা সম্পর্কিত আয় বা লাভ বাড়বে, যার ফলে আপনাদের মানসিক খুশি সঞ্চার হবে। এই সময় আপনারা ব্যবসা সম্পর্কিত অনেক ভ্রমণে যাওয়ারও সুযোগ পেতে পারেন এবং যে ভ্রমণ আপনাদের জন্য বেশ উপকারী প্রমাণিত হবে ও ব্যবসা সম্প্রসারণ করতে সহায়তা প্রদান করবে। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ক মাসই হবে।
আপনাদের ব্যয়ও নিয়ন্ত্রণে থাকবে, যার ফলে আপনারা কিঞ্চিত হলেও সঞ্চয় করতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের সপ্তম ভাব ও দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে, যার ফলে আপনাদের ব্যয় নিয়ন্ত্রণে রাখতে অনেক সহায়তা প্রদান করবে। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের আর্থিক অবস্থা আগের থেকে অনেক মজবুত ও শক্তিশালী হবে। আপনাদের ব্যাংক ব্যালেন্স বা সঞ্চয় বৃদ্ধি পাবে ও আপনাদের অর্থ জমানোর প্রতি প্রবণতা বা আগ্রহ বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনাদের সম্পদেরও শ্রীবৃদ্ধি ঘটবে এবং সঞ্চিত অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন, যার ফলেও আপনাদের আয় বা লাভে শ্রীবৃদ্ধি ঘটবে। এই সময় আপনাদের দীর্ঘদিনের স্থগিত হয়ে থাকা কোনো কাজ সুসম্পন্ন হতে পারে। ব্যবসায়ীরাও ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা পাবেন। শ্রমজীবী বা চাকরিজীবী মানুষদের করা প্রয়াস প্রচেষ্টা থেকে ভালো সাফল্য অর্জিত হবে। তবে আপনারা যতটা প্রত্যাশা করবেন সেই পরিমাণ আর্থিক সুযোগ সুবিধা পাবেন না বললেই চলে। আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ 11 তারিখে আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন। এই ট্রানজিটের প্রভাবে আপনাদের ভাগ্যোদয় হতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনাদের আকস্মিক অর্থ প্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ে যে কোনো ধরনের জুয়া বা বাজি ইত্যাদি এড়িয়ে চলতে হবে, অন্যথায় এই জাতীয় কাজগুলি থেকে আপনারা অনেক ক্ষতির সম্মুখীন হতে পারেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন তাদের বেশ চিন্তাভাবনা করে বিনিয়োগ কার্যে অংশগ্রহণ করতে হবে, অন্যথায় আপনারা আকস্মিক আর্থিক ক্ষতির সম্মুখীনও হতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাস এক প্রকার মধ্যম বা মাঝারি প্রকৃতিরই হবে। যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে তেমন বড় কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না বললেই চলে। এছাড়াও যেহেতু গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। এমনকি যারা দীর্ঘ সময় ধরে কোনো রোগে ভুগছেন তাদের স্বাস্থ্যেরও প্রভূত উন্নতি হতে দেখা যাবে। অন্যদিকে যেহেতু দৈত্যগুরু শুক্রাচার্য ও রাহু মহারাজ একত্রে আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা বন্ধুবান্ধব ও পরিবারের সদস্যদের সাথে বেশ মজা করে সময় অতিবাহিত করতে সক্ষম হবেন। ফলে আপনাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে। তবে অধিক উত্তেজনা মতো পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আবার যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সাবধানে গাড়ি চালাতে হবে এবং রাস্তাঘাটে চলাফেরা করতে হবে, অন্যথায় কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন বা চোটাঘাত লাগতে পারে। আবার যেহেতু 11 তারিখ গ্রহের যুবরাজ বুধ এবং 12 তারিখে ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, যেখানে ইতিমধ্যেই ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা কিছু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন বা চলমান স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পেতে পারে। 22 তারিখে যখন ন্যায়াধীশ শনি মহারাজও অস্তমিত হবেন, যার ফলে আপনাদের স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় বাতের ব্যথা, জয়েন্টে কোমরে ব্যথা ও হাঁটু ব্যথার মতো কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও চোখ সম্পর্কিত কোনো রোগ বা সমস্যাও বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই মাসের শুরু থেকে এইসব স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আপনাদের অধিক যত্নবান ও সতর্ক থাকতে হবে। যদি প্রেম ও দাম্পত্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক সময় হবে। প্রথমত, যেহেতু আপনাদের পঞ্চম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য উচ্চ অবস্থান করবেন, রাহু মহারাজের সাথে সংযুক্তি হবে, সেই কারণে আপনারাও আপনাদের প্রিয়জনের প্রেমে আরও প্রেমময় হয়ে উঠবেন। প্রিয়জনের আচরণ ও কথাবার্তা আপনাদের উপরে এমনভাবে প্রভাব ফেলবে যে আপনারা তাদের প্রতি আরও দুর্বল হয়ে পড়তে পারেন। আপনারাও তাদের সাথে আরও বেশি বেশি করে সময় অতিবাহিত করার প্রতি আগ্রহী হবেন। এমনকি আপনাদের এই প্রেম সম্পর্ক প্রকাশিত হয়ে পড়তে পারে বা আপনারা আপনাদের পরিবার ও বন্ধুবান্ধবদের সাথে তাদের পরিচয় করিয়ে দিতে পারেন। যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা আপনাদের প্রিয়জনের কাছ থেকে অনেক কিছু শিখতে ও জানতে পারবেন। তার পরামর্শ আপনাদের সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে অনেক কার্যকারী হবে। আপনারা যারা অবিবাহিত, এই মাসে আপনারা কোনো বিশেষ বন্ধুর থেকে প্রেমের প্রস্তাবও পেতে পারেন। দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের ক্ষেত্রেও এই মাসটি বেশ অনুকূল ও ইতিবাচক মাসই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের রাশিতে অবস্থান করে বুধাদিত্য যোগের সূচনা করবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবেন, যার ফলে আপনাদের বিবাহিত জীবনকে আরও বেশি রোমান্টিক করে তুলবে। পারস্পরিক সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এবং যদি আপনাদের স্বামী অথবা স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া বা দ্বন্দ্ব চলমান থেকে থাকে, তবে তা হ্রাস পেতেই দেখা যাবে, ফলে সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে আপনাদের রাশিতে দৃষ্টি দেবেন, সেই কারণে যে কোনো ছোটোখাটো বিষয়ে অধিক উত্তেজনা প্রবল হয়ে পড়া থেকে বিরত থাকতে হবে। অন্যথায় সেই বিষয়কে কেন্দ্র করে উভয়ের মধ্যে কোনো লড়াই দ্বন্দ্বের মতো পরিস্থিতির সূচনা হতে পারে। 11 তারিখে যখন বুধ এবং 12 তারিখে ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, যেখানে ন্যায়াধীশ শনি মহারাজ ইতিমধ্যেই অবস্থান করে থাকবেন, এই সময় প্রিয়জনের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এই সময়ের পর থেকে আপনাদের প্রিয়জনের স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকবে। যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে পারিবারিক জীবনে আপনারা বেশ কিছু সমস্যা যেমন ঝগড়া, দ্বন্দ্বের মতো পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। পাশাপাশি আপনাদের মা এই সময়ে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও হতে পারেন, তবে সেগুলি দীর্ঘস্থায়ী হবে না বললেই চলে। এমনকি এই সময় পরিবারের সম্পত্তি সম্পর্কিত কোনো বিরোধও দেখা দিতে পারে। যদিও বাবার সাথে আপনাদের সম্পর্ক বেশ মধুর হয়ে থাকবে। এমনকি যদি আপনাদের পিতা কোনো পেশায় যুক্ত থেকে থাকেন তবে এই সময় তিনি কর্মক্ষেত্রে বেশ ভালো পারফরমেন্স করতেও সক্ষম হবেন। আপনাদের সাথে ভাই বোনের সম্পর্ক বেশ সৌহার্দ্যপূর্ণ থাকবে। সময়টি আপনাদের ভাই বোনের জন্য বেশ মজাদার সময়। তারা বন্ধুবৃত্তে প্রচুর সময় অতিবাহিত করতে পারবেন ও খুব খুশি থাকবেন। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে পারিবারিক সম্পর্ককে অনেক মজবুত রাখতে সহায়তা প্রদান করবেন। ফলে পারিবারিক সম্পর্ক বেশ ভালো থাকবে। তবে 22শে ফেব্রুয়ারি যখন শনি মহারাজ অস্তমিত হবেন, সেই অস্তমিত হওয়ার সাথে সাথে আপনাদের বেশ কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ এই সময়ের পরে পরিবারে কিছুটা হলেও সমন্বয়ের অভাব দেখা দিতে পারে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয় তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন 108 বার করে শনি মহারাজের বীজ মন্ত্রের জপ করুন। প্রতি বুধবার করে ভগবান শ্রী গণেশকে দুর্বাঙ্কুর নিবেদন করুন এবং গোমাতাকে সবুজ মুগ বা পালং শাক খাওয়ান। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধ চিত্তে ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক শুক্রবার 108 বার করে মা মহালক্ষ্মীর পূজা আরাধনা করে তার বীজ মন্ত্রে জপ করুন। তো বন্ধুরা, এই ছিল মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি 2025-এর মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।